Hello নীলহার্টস, গুড মর্নিং সবাইকে। তোমরা হয়তো জানো না আমার মাইগ্রেন আছে, তো আমার মাঝে মাঝেই শরীরটা খারাপ হয়ে যায়। তাই দাদা আমাকে নিয়ে গেল সে নার্সিংহোমে। হট করে আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই কেউ নেই বাড়িতে, আমরা দুজনই গেছিলাম।
এইসব পেশেন্ট বোর্ডিং নাম্বারটা চার পেশেন্ট পার্টি আইসিতে যোগাযোগ করবে।
আর যার মাইগ্রেন আছে সেই শুধু বুঝতে পারে তার কি জ্বালা, তার কি কষ্ট। সত্যি আমার খুব কষ্ট হয়, মাঝে মাঝে মনে হয় ভিডিও করা বন্ধই করে দিই, তাও একটা শখ থাকে তাই ভিডিওটা করি। ডাক্তার সবসময় আমাকে বলেছে হাসি খুশি থাকতে, কোনো টেনশন নিতে না। যদি এরকম বেশি টেনশন নিই আমার মাথা ব্যথাটা বেশি হয়। তো আমাদের ডাক্তার দেখানো হয়েও গেল। এই দেখো ননি, ডাক্তার দেখানো হয়ে গেল, এবার আমরা বাড়ি যাব। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ। Tata, bye bye.